বন্ধুরা, চিলি পনির করে দেখাচ্ছি। এই পনিরটা করতে লাগবে ডুমো করে পেঁয়াজ কুটে নেবে, ক্যাপসিকাম দেবে, রসুন দেবে, আদা দেবে, চার পাঁচটা কাঁচা লঙ্কা দেবে। তারপর আমি রান্নাটা শুরু করছি। বন্ধুরা, আমি পনিরটা করার জন্যে আদা রসুন আদা রসুন আমি এটা বেটে নিচ্ছি। বেটে নিয়ে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, তোমরা দেখো আমার আদা রসুনটা বাটা হয়ে গেছে। আমি এরপরে রান্নাটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা শুরু করলাম। এটা আমি সাদা তেলে করব। অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি অল্প একটা একটা করে পনির ছেড়ে দিলাম। হালকা করে একটু ভেজে নেব। বেশি নাড়াচাড়া করবো না, তাহলে পনিরটা ভেঙে যেতে পারে। বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে হালকা করে। এবার আমি এটা তুলে নিচ্ছি। আমি ওই তেলে পেঁয়াজটা ছেড়ে দিলাম। একটু হালকা করে ভেজে নিচ্ছি। আমি এই ক্যাপসিকামটা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এই আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম।
এর মধ্যে আমি একটু জল দিয়ে ঢেলে দিচ্ছি। আমি এই জলটা ঢেলে দিলাম, মশলার জলটা ঢেলে দিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু অল্প করে হলুদ, একটু আমি এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, রঙ, ব্যাস। একটু নাড়াচাড়া করে নিলাম। মশলাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব, হালকা ভাজবো, বেশি ভাজবো না। আমি হালকা করে একটু কষিয়ে নিচ্ছি। ভালো কষানো হয়ে গেছে। এরপরে আমি টমেটো সস আর চিলি সস দিয়ে দেবো। সস দিয়ে দিলাম, একটু সোয়া সস দিয়ে দিলাম, অল্প একটুখানি মিষ্টি দিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে। এরপর আমি পনিরটা দিয়ে দেবো। আমি এই পনিরটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। যদি মনে হয় তোমাদের একটু সস লাগবে, তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে। এরপর আমি এই কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি।
এবার গ্যাসটাকে একটু আস্তে করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর আবার ফিরে আসছি। বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে দেখি আমার চিলি পনিরটা হয়ে গেছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আমি নামিয়ে নেব। হ্যাঁ, আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর চিলি পনিরটা দেখতে লাগছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ বাড়িতে করে খাবে, আর ভালো লাগলে আমাকে একটা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। আমার নামানো কমপ্লিট হয়ে গেছে। দেখো চিলি পনিরটা কত সুন্দর দেখতে লাগছে। যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব আর কমেন্ট আর শেয়ার করে দিও, আর একটা লাইক করে দিও।